আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। তিন ধারা এসে এ সংসারে মিশে, তিন ধারা এসে এ সংসারে মিশে, নিরামিষি খেয়ে খেয়ে হলাম জব্দ, হচ্ছি জব্দ, হলাম জব্দ। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। দাদা আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত, আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তে তো বিরক্ত। দাদা ভাই ভাই মিল তোমাদের আছে, তবে হ্যাঁ আমাদের ভাই ভাইয়ের মিলটা কার বলে তোমরা শুধু দেখে যাও।
বর্দা, ও বর্দা, আগুনটা দাও দেন, বিড়িটা ধরাই।
না বলতে বলতে এই আমার ছোট ভাই মুক্ত, এই এত আনহুটকো।
আগুনটা দাও, বিড়িটা ধরে আগুনটা দাও।
আমি কি বলি শোন, বয়স তোর অনেক কম, তাহলে বিড়িটা আমার গায়ে আমি জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ বর্দা, জীবনে বিড়ি কিনে খাবে না।
ভাই অতি কষ্টে কেনাটা বন্ধ করেছি, কিন্তু খাওয়াটা ছাড়তে পারিনি রে ভাই।
ভালো লাইন ধরেছ, এই নাও।
বল
এই যে কথা বলছিলাম, তোমার বৌমারা কি শুরু করেছে বলো দেন বর্দা?
কেন বলতো?
যেভাবে বারের পর বার, বারের পর বার, বারের পর বার শুরু করেছে, তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে।
বিড়িটা ধর। আমি কি বলি শোন ভাই, মাথা গরম করিনি, বৌমারা যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
দেখ বাবা, তুমি জানো 2 কেজি ইলিশ মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে দিতে হয়েছে।
দাদা চিন্তা করতে পারবে, বাড়ি গোটা নিরামিষ খাওয়াচ্ছে, ও নাকি 2 কিলো ইলিশ মাছ এনেছে।
তা মানুষ কি 6 মাস কন্টিনিউ নিরামিষ খাবে?
এই দেখ ঠাকুর দেবতা এইভাবে হেঁকাতি করিনি ভাই, তোর ভালো হবে নি।
তেমনি দিয়েছি না, দু গা ঝেড়ে দিয়েছি।
কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস? তুই যেমন হেঁকাতে আর আমাদের মেজোটা তেমন হেঁকাতে। আমি বলছি তুই আর আমি এখানে বসে গল্প করছি, কিন্তু আমাদের মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো?
টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য। টিপে টিপে খৈনি মলি, টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য।
বড়দা, তোর কাছে একটু চুন হবে? চুন।
এই আমার মেজো ভাই মানিক, যদি 6 দিনে সপ্তাহ হয় 7 দিন চুন চেয়ে খায়। তাই বলছি ওই খৈনিগুলো তো চুনটা ফি দেয়, তা সেটাও গুছিয়ে রাখিনি।
আগামীকাল রাতে চুন খুন হয়েছে।
কি হয়েছে
আগামীকাল রাতে চুন খুন হয়েছে। সবে ভাত কি উঠে এসে খৈনি খাবো কি? আর তোমার মেজো মা বুঝতে পারলো কি হলো, খৈনির ডিব্বাটা নিয়ে জানলার ভিতর থেকে পুকুরে ফেলে দেবে না। চুন খুন।
ভাই? কি বলিস তুই তো মেজো বৌমা চিনি না, মেজো বৌমা হচ্ছে ডাকাত বংশের মেয়ে, 15 দিনের ভিতরে জানলার ফাঁক দিয়ে পুকুরে ছুঁড়ে ফেলে দিয়ে।
না না দাদা বল,
মেয়েদা এক কাজ কর, খৈনিতে সবসময় চুন দিয়ে খাস, একদিন মুঠোখানে নুন দিয়ে খেয়ে দেখ ভাল লাগবে।
ইয়ে এত আনকালচার কথা কথা কয় শিখেছে বল দেখি।
ও তো হেঁকাতে তো।
এ বিরাট হ্যাঁ কথা। আমি বলি দাদা যে কথা বলছিলাম, বাড়ির তিনটে বউ কি আরম্ভ করেছে বলো?
হ্যাঁ, কেন বলতো?
এরা যদি সপ্তাহে সপ্তাহ বার মতো করে, তা আমরা কি নিরামিষ খেয়ে খেয়ে সিদ্ধ হবো?
আচ্ছা ভাই মাথা গরম করিনি, তিনটে বউ যেটা করছে আমাদের তিন ভাই ভালোর জন্যই করছে।
মোটে নয়, মোটে নয়। আমি জানি বড় বৌদি আজীবন বার মতো করে, হঠাৎ করে দেখি না মেজো বউ আর ছোট বউ বার মতো ধরলো, এটা কি হলো?
হ্যাঁ, কেন বলতো?
আমি বলছি দাদা 2 কেজি খাসির মাংস নিয়ে বাড়িতে ঢুকেছি, কুকুর ওইভাবে তাড়ায় না যে আমাকে তাড়িয়ে বাস্তা থেকে বার করে দিল।
আচ্ছা, কুকুরের মতো বের করে দিয়েছে।
হ্যাঁ, একটা দুঃখের কথা বলি, আমি কলগের ব্রাশ নিয়ে গিয়ে সামনে ঘাটে বসে দাঁত মারছি, কাতলা মাছ বুলকে উঠে টিটকারি মারতে বলে আমাদের খাবি নি।
আচ্ছা আচ্ছা ভাই তোর কাছে হাত জুড়ে করেছি, ও মাছটা খাইনিস, ওটা মুক্তোর মানসিকের মাছ।
আচ্ছা বলছি বড়দা, হ্যাঁ ওই ইলি মাছ এনেছে, আমি খাসির মাংস ফেলে দিইনি, কিন্তু সব ফ্রিজের মধ্যে আছে, ওই দুটো বার করে নিয়ে অন্য কোনো জায়গায় ফিস্টি করলে হয় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই ওই তো আমার জিভে জল এনে দিলি। তোরা হয়তো জানিস না আমি একজন বড় মাপের রান্নি।
হ্যাঁ ওই তো জীবন মোল্লা হাটে লোক আলোচনা করছিল যে মুক্তোর পর্দা গরু পাক রাঁধ।
হ্যাঁ,
এই গরু পাক বলে না, ওটাকে গুরু পাক বলা হয়।
এ সাধারণ জ্ঞান অনেক কম আছে,
বিরাট কম, তবে বড়দার নাম আছে। এই তো পদুয়াতে রান্না করেছি,
জিজ্ঞাসা কর।
হ্যাঁ,
লোক খাচ্ছে রে ভাই, আঙুল চেটে চেটে খাচ্ছে, কখনো মাছের আঙুল কেটে খেয়ে নিতে লোক বুঝতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলিস ভাই, তাহলে তুই মাংস এনেছিস আর ভাই মাছ এনেছে।
হ্যাঁ,
আমাদের ঘরের পিছনে যে মাঠটা আছে ওই মাঠে মাছ আর মাংস কষে
তিন ভাই বাবু হয়ে বসে
দারুণ হবে।
বাংলার সঙ্গে দাও পিছে।
বাংলা খেয়ে মরে গেছে নিশে, খোঁজরা কোথাকার।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা করুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা করুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর তোমার পরশে সবে রাঙিয়ে তোলো, নতুন প্রভাত জাগো সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো।
জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, নতুন প্রভাত জাগো, সময় হলো।
দেখো, সংসারে শুধু ইনকাম করলে খেলে হবে না, সংসারে মঙ্গলের জন্য বার ব্রত করতে হবে। আজকের মঙ্গলবার মঙ্গলচণ্ডীর বার করেছি, কালকের বুধবার লোকনাথ বাবার বার করব, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করব, শুক্রবার সন্তোষ মাতার বার করব, শনিবার বড় ঠাকুরের বার করব, আর রবিবার গুরুবার। গুরু গো, তুমি সংসারে কৃপা করো গুরু।
বার্দি, ও বার্দি,
সাকির মতো চালাচ্ছি কেন? কি হয়েছে?
সেবা টেবা হয়ে গেছে?
সেবা করবো কি? তো দেখো তো আমার সেবা হয়ে গেছে।
কেন বার্দি?
বাবা, এক পেটি আপেল।
হ্যাঁ গো বার্দি, কদিন শরীরটা এত ঝিম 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 করতেছে, তোমার দেওয়ার বলছি এই দেখো কেজি খানেক আপেল এনে দেবে, তা তোমার দেওয়ার পেটি ধরে এনে দিয়েছে।
হ্যাঁ, হুম, ও তুই তাহলে বার করে আপেল খাচ্ছিস না বল? শরীরে রক্ত বাড়ানোর জন্য আপেল কিনে খাচ্ছি।
না গো বার্দি, কদিন মামন আমার স্বপ্ন ভরে দাবড়াচ্ছে।
মা মনে হচ্ছে স্বপ্ন তো দাবড়াচ্ছে, দাবড়ে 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 আপেল দোকানে নিয়ে গেছে।
হ্যাঁ গো বার্দি, দাবড়ে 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 দাবড়ে। দেখো বার্দি, একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
বলবো না যেভাবে খাচ্ছিস, কালকে যে 2 কেজি বিলুতি খেজুর নিয়ে এলি সেটা কি করলি রে?
ও মা, সে কি আর আছে, সে তো আমি সেটে দিচ্ছি।
মা গো, তো রাক্ষসগুলো জন্ম তাই না?
দেখো বার্দি, ফাউল হচ্ছে, একদম কুলটুল ধরে টানাটানি করবে না বলে দিচ্ছি।
না, ওই জন্য তোর বাবা নাম রেখেছে পুতুনা।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাক্ষসী।
এই ও বাবা, অরিচি আবার বস্তা না করতে ঢুকেছে এই দেখা। আরে বস্তা কি রে?
আরে বাবা শশা,
এক বস্তা শসা।
আর বলো না, কালকে বাজারে গেছি, তা শশার এত দাম কম, 5 কেজি শশা নিই 6 টাকা করে কেজি, 5 6 30 টাকা।
তুই অন্য ফল খুঁজে পাস না? এত শসা খাস না সেখানে, ড্রাগন ফল খেতে পারিস না?
তবে বড্ডে 5 কেজি শশা কিনেছি, দুঃখ নেই, 5 কেজি শশা একটাও ভালো নয়, সব শশা এইরকম বাঁকা।
হ্যাঁ হ্যাঁ, তা প্রতিবন্ধী শসা বেঁকা হবে না সোজা হবে?
প্রতিবন্ধী।
ও তো প্রতিবন্ধী শসা এমনি বাঁকা হবে।
দেখো বার্দি, আমার আপেলে কি সুন্দর স্টিকার মারা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ।
খা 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 খা।
ওই দেখো আপেলে সব স্টিকার মারা, মাগো আমার শশা একটা স্টিকার মারানি
কোনোদিন দেখেছি সোজা স্টিকার মারা থাকে কি?
থাকে না।
তারা তিন ভাই মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছে, আর তোরা বার করে নামে ইচ্ছা মতো খেয়ে যাচ্ছিস।
খাসির মাংস বড়ই টেস্টি গো, ওই না খাসি খেতে ভালোবাসি, খাসি খাসি গো।
ইলিশ মাছের সর্ষে বাটা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
এক পিস খেলাম, দু পিস খেলাম ভাই, ও ভাই এত ভালো লাগছে রে, ও ভাই ছোট ভাই।
সর্ষে বাটা কাঁচা লঙ্কা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখ।
এক পিস মাংস কোথায় গেল ভাই? ও ভাই গোনা মাংস উধাও হয়েছে, ও ভাই ছোট ভাই
আমার ইলিশ মাছের মাথা কোথায় গো? ও মেজদা, মনে হয় বিড়ালে খেয়ে নিল।
আমার গোনা মাংস।
মেজদা, আমার মাথা কোথায় গেল?
হ্যাঁ তাই তো দেখছি। আচ্ছা বলছি ভাই কি কল হলো বলতো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা থালা তো আমাদের হাতে আছে, আচ্ছা কি বিড়াল কুকুর তোর লাইফ খেতে পারে না?
হ্যাঁ, না
কি কল হলো? আমার মন বলছে এই মাছ আর মাংস সব ভূতে খেয়েছি।
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে ও ভাই, কে খেয়েছে আমি জানি ভাই, ভাই রে।
অমন ঢেস মারা কথা বলো না বডি গো, ও বডি আমি কি করছি খুকি বডি দি বডি গো।
আরে
মাছের মাথায় আমি খাইনি গো, ওই না মাছের কাঁটা বডি গো।
এই মাছের মাথা আমি খাইনি, মাছের কাঁটা
তোমার বৌমার পাটি দেখো গো, ও মেজদা সর্ষে বাটা লেগে আছে দেখো মেজদা গো।
সর্ষে। এই তো দেখেছি খাসির তেল তেল ভাব। ও ভাই তোর মেয়ে বৌদি তুলে খেয়েছে খাসি। ও ভাই ছোট ভাই
মেজদা, এরা বার করে মাছ মাংস চুরি করে খাচ্ছে।
মার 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 মার।
ও বাবা রে, কি করি?
তোরা কি শুরু করেছিস ভাই রে, ওই না পাশের ঘরে কে কাদায় আমার ভাই ভাই রে। এই তোদের বলেছি মাছ আর মাংস মাঠে বসে খাবি, মাছ মাংস না ঘরের মধ্যে ঢুকে পড়েছিস।
বড়দা তুমি জানো না মেজে বউ ছোট বউ বারবত করে মাছ মাংস তুলে তুলে খাচ্ছে। মারবো মারবো মারবো।
তোরা থাম।
কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সাবার।
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
ইয়েস ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, বার করে এরা শুধু করে খাই খাই,
মেজদা,
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই। কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সাবার।
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
বার করে এরা শুধু করে খাই খাই।
মেজদা,
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই।
আ বাবা রে।
হ্যাঁ ছোট ওইভাবে হেঁকাতি করে বৌমাকে মারতে যাসনি, তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরে এসেছিস।
আচ্ছা বর্দা, আমি বলছি ওরা মাছ মাংস খেয়েছে কিন্তু তুমি ভালো করে জিজ্ঞাসা করে দেখো, আমার রক্ত ফুটতে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা, আচ্ছা ঠিক আছে, জিজ্ঞাসা করছি।
তুমি ভালো করে জিজ্ঞাসা করে দেখো।
আচ্ছা মেজো বৌমা, তুমি কি মাংস খেয়েছো মা?
বড়দা তোমার কি মনে হয়, তুমি বলো তো বড়দা, সারাদিন উপোস করে কেউ এই খাসির মাংস খেতে পারে? আমি আপেলে পেটি ছুঁয়ে দিব্যি করছি, আমি মাংস খাইনি।
Objection milord.
হ্যাঁ
হে শালা কোর্টের মই ঢুকতি কেন? বর্দা আপেলের পেটে কিন্তু দেবতার মধ্যে পড়ছে না, ও কি ঠাকুর দেবতা নাকি আপেলের পেটে ছেড়ে দিবি খাচ্ছে?
না। আরে দাদা দাদা, আমি ছোট বৌমাকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ
করো।
ছোট বৌমা, তুমি কি মাছ খেয়েছো মা?
দেখো বড়দা, আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
ইস, উকিল বয়সের
আমি এই শশার বস্তা ছেড়ে দিব্যি করিতেছি, আমি এই মাছ ভক্ষণ করি নাই।
No sir, no sir.
এই তুই কেন বাইরে থানা মনে করেছিস?
এই যে কদিন থানায় পুলিশ গাড়ি চাইলে বারবার থানার মধ্যে চলে যাচ্ছে। তাই বর্দা, শশার বস্তা কিন্তু কোনো দেবতার মধ্যে পড়ে না।
হ্যাঁ এটা যা বলেছিস।
আচ্ছা বর্দা, তাহলে ওরা কেউ মাছ মাংস খায়নি, তাহলে বলছি আমরা অভিশাপ দিই।
না না না,
হ্যাঁ
অভিশাপ দিবি?
হ্যাঁ।
দে অভিশাপ দে, দে অভিশাপ দে।
এই না, এই না, আরে ভাই,
আটি বাটি কলম কাটি গো, ওই না যে খেয়েছে তার মার।
কেন কেন থাকবে কেন বৌমা, থাকবে কেন? আমি এখানে রহস্যের গন্ধ পাচ্ছি।
কি দোষ করেছি না খেয়েছি আমি,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
হ্যাঁ মেয়েদা ঠিক কথা বলেছে।
ঘাস মারা বিষ কি করি ভাই?
ওই ঘাস মারা বিষ খাইয়ে লিভার আর ফুসফুস সব তুই নিয়ে আসবো।
সংসার সুখের হয় রমণীর গুণে।
তাই তোমার এনেছি জেনে শুনে।
এটাও ডবল ইয়েস।
হ্যাঁ মেজে বৌমা কি বলি শোনো, যদি বারবত করতে হয় বড়দির দেখে শিখে নাও।
কি দোষ করেছি না খেয়েছি আমি,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
সংসার সুখের হয় রমণীর গুণে।
তাই তোমার এনেছি জেনে শুনে।
শুধু তা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই, শুধু তা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই। মেজদা
এই দেখ, দেখ, কেন ফাঁস ফুস করতে সাপের মতো। এই দেখ,
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই।
আরে থামতরা কি শুরু করেছে বলতে, এইভাবে কি গন্ডগোল করলে কি সমস্যার সমাধান হবে কি? কোনোদিন হবে না।
আচ্ছা বলছি বর্দা, ওরা তো বারবত করে না, হঠাৎ করে কেন মেজো আর ছোট বউ বারবতরা ধরলো, এইটা একটু জিজ্ঞাসা করে দেখো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ পয়েন্ট বের করেছিস। ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ
আচ্ছা মেজে বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
সত্য কথা বলতে কি জানো বড়দা, আমার সামনে বড়দি রোজ রোজ ছোলা, সাবু, লেবু, কলা, আপেল ইত্যাদি ইত্যাদি জিনিস খাবে, তাই দেখে তো কেনে পড়ে এই বারটা করা।
বাবা রে, সোনার সংসারে কেন ঢোকাচ্ছে বাবা রে।
ওই যা মারবো কয়ে সে বড় বই থেকে আছে।
দাদা চিন্তা করতে পারে না কেনে পরে বার করেছে মানুষ পারে বলো তো? আচ্ছা ছোট বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
দেখো বড়দা, আমার না বার করার একদম ইচ্ছা ছিল না।
আচ্ছা।
একদিন সকালবেলা উঠে বারান্দায় বসে আছে, আমার সামনে মেজদি বসে বসে এইরকম বড় বড় আপেল খাচ্ছে। ঘুরে একবারের জন্য বললো না যে ছোট তুই একটা খা। ওই লোভে পড়ে আমি তো এই বারবাদিগুলো করছি।
মেজদা, এরা কোন লাইন ধরলো বলো দিদি?
আমার মন মজেরা জীবন মণ্ডলের হাটের লাইন ধরে।
এই তোর জন্য থামবি, তোদের দু ভাইয়ের জন্য সংসারে যত অশান্তি। আমি কি বলি শোন, তোরা সবাই জানিস বড় বৌদি নিরামিষ খায়, তাহলে বড় বৌদি খাচ্ছে নিরামিষ আর তোরা দু ভাই খাচ্ছি আমিষ। তাই আমি চিন্তা ভাবনা করেছি তোরা দু ভাই সংসার আলাদা হয়ে যা।
এই না
অবজেকশন মিলর্ড।
বাবা রে,
হ্যাঁ
হে শালা কোটের মই ঢুকতি কেন? কি হয়েছে? আমরা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সংসার আলাদা হয়ে যা।
এই সেটিং টিম তুমি ভেঙে দেবে?
হ্যাঁ।
তোমার ভুল হচ্ছে বর্দা।
কেন
আমি রোহিত শর্মা, তুমি ভাঁ দরমা,
উমা
ইয়েস
ওর আছে বল করার ক্যালমা।
বল, বললি তো
এই আছে বৌদির আছে বল লাগবে। এই সেটিং টিমটা ভেঙে গেলে সব আম্পায়ার এগার কি হবে?
কি হবে?
ভাই, আমি কি বলি শোন, তোদের আম্পায়ার কাছে চিন্তা করতে হবে না, তোরা দু ভাই সংসার আলাদা হয়ে যায়।
তাহলে তুমি একদম শিওর বলছো আমরা আলাদা?
একদম থাকলো।
ঠিক আছে, ওই কথা রইলো, আমরা আলাদা।
হ্যাঁ
তুমি বাজারতে চাল কিনে আনবে, আমরা ওয়া ওয়া খাবো।
কি হয়েছে?
তুমি বাজারতে চাল কিনে আনবে, আমরা ওয়া ওয়া খাবো।
তুমি দাদা চিন্তা করতে পারবে, চাল কেনা কথাটা পরিষ্কার বলতে পারছে, কিন্তু চালটা রান্না করে খাবে ওটা আর পরিষ্কার করে বলতে পারছে না। ভাই আমি কি বলি শোন, সেই ছোটবেলা থেকে এই সংসারে বুকের মধ্যে আংলে রেখেছি, আর এই সংসারের প্রতি আমার অনেক পরিশ্রম আছে। আমি যখন একবার কথাটা মুখতে বের করেছি, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
দাঁড়াও, এ তুমি কি বলছো? এ তুমি কি কথা বলছো? তুমি তো আমার একদিন বলেছিলে যে কৌশল্যা আমাদের একান্নবর্তী পরিবার, আমরা কোথায় আলাদা হবো না, কোনদিন ভিন্ন হবো না, আমরা তিন ভাই একসঙ্গে থাকবো। এইটুকু জিনিস হলেও সেই ছোটবেলা থেকে আমরা তিন ভাই ভাগ করে খেয়েছি। আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি তো বলেছিলে যে সারা জীবন আমরা একই রক্তের বন্ধনে থাকবো। মেজো ছোট, তোকে একটা কথা বলি রে বোন, কারোর উপরে হিংসা করে বারবত করলে সংসারে শান্তি ফিরে আসে না। তাই বলছি বোন, আয় না সবকিছু ভুলে গিয়ে আমাদের এই সোনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলি।
বড়দি
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।
আনন্দ আর হাসি গান ভরে যায় পৃথিবীর প্রাণ।
আনন্দ আর হাসি গান ভরে যাকে পৃথিবীর প্রাণ,
ভরে যায় এ জীবন, ভরে যায় এ জীবন।
স্নেহ প্রীতি মমতা
লক্ষ্মীর সংসারে শ্রী নারায়ণ সব কিছু করে সুন্দর। সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রী নারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।
নমস্কার, শ্রদ্ধেয় মেলা কমিটিকে বিদায় অভিনন্দন জানিয়ে ডিম মঞ্জুরি গাজন তীর্থের গাজন।